Hello everyone, good morning. অনেক দিন বাদ আবার ভিডিওটা স্টার্ট করছি, কারণ আজ হচ্ছে two thousand twenty six new year. Happy new year সবাইকে, Happy New Year. সবার এই নতুন বছরটা খুব ভালো কাটুক সেটাই চাইবো। যার যার মনের ইচ্ছা, যা যা উইশ ছিল সব এই বছরে পূরণ হোক সেটাই চাইবো। তো আজকে অনেক দিন বাদ আমিও আজ থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করব। আমার ডেলি চ্যালেঞ্জের, daily vlog চ্যালেঞ্জের ভিডিওটা আবার কন্টিনিউ করব, কারণ এই কিছুদিন গ্যাপ দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে অনেক কিছু হয়েছে। কি হয়েছে না হয়েছে সেটার আজকে বলছি না, সেটার অন্য কোনো ব্লগে আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো আজকে হচ্ছে নতুন সকাল, নতুন বছরের নতুন সকাল। আজকে দু দু হাজার ছাব্বিশের ফার্স্ট জানুয়ারি, নতুন বছরের নতুন সকাল। সকলকে মন থেকে জানাচ্ছি Happy New Year. বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আশীর্বাদ আর অনেক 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 ভালোবাসা নিও, আর বড়রা আমাকেও একটু আশীর্বাদ দিও, মন ভরে আশীর্বাদ করো। যাই হোক, আজকে নতুন বছরের নতুন সকালটা খুব এনার্জেটিকভাবে শুরু করে ফেলেছি। নতুন বছর এখন বাজে হচ্ছে দশটা মতন, ঠিক আছে? এখন বাজে ঠিক দশটা। আমি সকাল সকাল উঠে ভেবে নিয়েছি আজকে ভালোভাবে শ্যাম্পু ট্যাম্পু করে তারপর আমি ভিডিওটা কন্টিনিউ করব। তো যেমন ভাবা তেমনি কাজ, সকালটা সেম তেমনিভাবেই শুরু করেছিলাম, কারণ নতুন বছরের ফার্স্ট ডে, নতুন সকাল ভালোভাবে তো শুরু করতেই হবে। তার সাথে সাথে আরও আর একটা দিন আজকে আমার জন্য। তো কি আজকে না আজকে সবই তো তোমাদের সাথে শেয়ার করবোই, আর তোমরা তো দেখতে পাবেই। তো তোমরা আজকে ফার্স্ট জানুয়ারি, নতুন বছরের প্রথম দিন, তোমরা আজকে কিভাবে কি করে কাটাচ্ছ না কাটাচ্ছ অবশ্যই আমাকে শেয়ার করতে একদম ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করতে একদম ভুলো না। তো চলো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে, দেখতে থাকো। দিয়ে বেরিয়ে গেছি স্টুডিওর জন্য, স্টুডিওতে গিয়ে কথা হচ্ছে।
কালকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ কালকে একটু আমরা খাওয়া দাওয়া করতে গেছিলাম, তোমরা দেখতে পাবে। তো খাওয়া দাওয়া করে এসে আর অনেক রাত্রির হয়ে গেছে, তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে সকালবেলা ভিডিওটাকে শেষ করছি। আবার এখন এখান থেকে সেকেন্ড ডে, মানে আজকে হচ্ছে জানুয়ারি মাসের দু তারিখ, নিউ ইয়ারের সেকেন্ড ডে। আজকে কেমন কি কাটে না কাটে নেক্সট ভিডিওটা স্টার্ট করব, নেক্সট ভিডিওটা দেখতে পাবে তোমরা। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করতে একদম ভুলো না। সাথে থেকো, পাশে থেকো, চলো আর আমাকে সাপোর্ট করতে থেকো। বাই।